প্রত্যেক দিন ফজর নামাজের পরে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া এগারো বার করে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল চাহিদা পূরণ করে দিবেন। শুধু মনের চাহিদা পূরণ করবেন না, আল্লাহ তাআলা আসমান থেকে গায়েবীভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে কোনো দোয়া পাঠ করে যদি দিনটা শুরু করতে পারি, তো সারা দিনের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েই ফেলবেন। আমরা যেই জিনিসের জন্য দোয়া করব, যেই জিনিস আল্লাহর কাছে আমরা চাওয়ার মতো করে চাইতে পারবো, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিতেই সবসময় প্রস্তুত। কেননা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কখনো বলতেন না যদি আমাদের দোয়া, আমাদের মুনাজাত আল্লাহ কবুল নাই করতেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, আমার কাছে মোনাজাত করো, আমি আল্লাহ তোমাদের দোয়া, তোমাদের মোনাজাত আমি আল্লাহ কবুল করে নেব। আমরা এখন ফজর নামাজের পরে বা দিনটা শুরু করি, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়াই করি না। দিনটা এমনিতে ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে বাস দিনটা শুরু করে ফেলেছি, এরকম হলে কিন্তু চলবে না। আমি আপনাকে বলি, আপনার দিন শুরু করা এভাবেই যে আমি দিনটা শুরু করতেছি আল্লাহ তাআলার দাসত্ব দিয়ে, আল্লাহ তাআলার গোলামি দিয়ে, আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে আমি আমার দিনটা শুরু করতেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা মোনাজাত করে, দোয়া করে, প্রার্থনা করে দিনটা শুরু করতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। সারা দিনের কাজকর্মের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারকা দিতে বাধ্য হবেন। এজন্য আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন, প্রার্থনা করবেন, মেসেজ দিবেন যে আল্লাহ আমার দোয়া আপনি কবুল করে ফেলুন, আল্লাহ আমার এই জিনিসের এই জিনিসের প্রয়োজন, আমার এই রিজিকের প্রয়োজন, আল্লাহর কাছে চাওয়ার মতো চান, আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ এমনভাবে দিবেন কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা বান্দাদেরকে ফিরান না। যদি দুনিয়ার মধ্যে কোনো বান্দাকে আল্লাহ তাআলা ফিরাইতেন, পৃথিবীর কোনো কাফেরকে, পৃথিবীর কোনো মুশরিককে, পৃথিবীর কোনো খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা রিজিক দিতেন না। আল্লাহ তাআলার কাছে জন্য আমাদের দোয়া করতে হয়।
কেননা রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, আমরা আল্লাহ পাকের কাছে চাইব, আল্লাহ পাকের কাছে মোনাজাত করব। এজন্য তো ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা বলে দিয়েছিলেন, হে গজ্জালি, তোমরা যদি গুনাহ না করো, তোমরা যদি আমার কাছে মোনাজাত না করো, তোমরা যদি আমার কাছে ক্ষমা না চাও, তাহলে তোমাদের মতো জাতি আমি জমিনের মধ্যে রাখবো না, তোমাদের মতো জাতি আমি জমিনের মধ্যে রাখবো না, তোমাদের মতো জাতিকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব। দুনিয়া থেকে বিদায় করার পরে জমিনের মধ্যে আমি আরেক প্রকার উম্মত, আরেক প্রকার সৃষ্টি আমি পাঠিয়ে দেব। তারা গুনাহ করবে, তারা আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে যে কোনো জিনিসের জন্য দোয়া করবে। ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট একথা বলেছেন, আমরা যদি আল্লাহর কাছে দোয়া না করি, আমরা যদি গুনাহ না করি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা না করি, আমাদেরকে এই জমিনের মধ্যে রব্বুল আলামিন রাখবেন না, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় করে দিবেন। নতুন আরেক জাতি আল্লাহ তাআলা এই আসমানের নিচে জমিনের মধ্যে পাঠিয়ে দিবেন। এজন্য মেরে দোস্ত, আসুন আল্লাহর কাছে বেশি বেশি আমরা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি প্রার্থনা করি। ইনশাআল্লাহ এমন বেনিফিট আল্লাহ আমাদেরকে দিবেন আমরা কখনো ভাবতে পারবো না, চিন্তাও করতে পারবো না। দেখেন ভাই, আমরা আল্লাহর কাছে দোয়া করি না, আল্লাহর কাছে আমরা না চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে কত কিছু দিয়ে ফেলেছেন, এগুলো হিসাব করে কখনো শেষ করতে পারবেন না। আপনি কখনো মুসলমান হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এরপর রব্বুল আলামিন আপনাকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। আপনি কখনো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে আসার জন্য কখনো কি মেসেজ দিয়েছেন? এরপর আল্লাহ তাআলা আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। এর জন্য আমরা না চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে এত এত কিছু দিয়েই ফেলেছেন। একটু ভাবুন তো, আল্লাহর কাছে যদি আমরা দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদেরকে কত কিছু দিবেন চিন্তা করেন। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারলে ওই বান্দাগুলো আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হয়ে যায়। ওই বান্দাগুলোকে রব্বুল আলামিন অনেক অনেক পছন্দ করেন, ওই বান্দাগুলোর মুনাজাত আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহ পাকের একটা নিয়ম, যে বান্দা তোমরা দোয়া করবা আমি তোমাদেরকে দেব, আর দোয়া না করলে আল্লাহ আমাদেরকে দিবেন না। আল্লাহ তাআলার নিয়ম, আল্লাহ তাআলার পদ্ধতি, আল্লাহ তাআলার সিস্টেম হচ্ছে সেটি। বান্দার বান্দার কাছে বান্দা চাইতে গেলে, মানুষের কাছে মানুষ চাইতে গেলে মানুষ অসন্তুষ্ট প্রকাশ করে, মানুষ টেনশন করে, কেন বারবার আমার কাছে আসে, কেন আমার কাছে বারবার চাই, রাইট? কিন্তু আল্লাহ তাআলার কাছে বান্দা যখন দোয়া করে না, প্রার্থনা করে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বান্দা দোয়া না করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন বান্দারা দোয়া নাই করে, তখন আল্লাহ পাক বান্দার উপরে নারাজ হয়ে যায়, বান্দার উপরে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। দোয়া না করলে, প্রার্থনা না করলে, প্রার্থনা না করলে আল্লাহ নারাজ হয়ে যায়, না চাইলে আল্লাহ নারাজ হয়, বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়। একটু চিন্তা করেন, আল্লাহ তাআলার কাছে না চাইলে যেহেতু আল্লাহ নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, রসুলের স্পষ্ট কথা, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন, আমাদেরকে সাফ সাফ জানিয়ে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বন্ধু আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন আমার কাছে দোয়া করে, আমি তাদের দোয়া কবুল করে নেব। আর যারা আমার কাছে দোয়া করবে না বন্ধু, তাদেরকে আপনি বলে দিন, তাদেরকে সতর্ক করে দিন, তারা যদি আমার কাছে দোয়া না করে, আমার কাছে প্রার্থনা না করে, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হইয়া যাই। আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে দোয়া না করলে, প্রার্থনা না করলে, মেসেজ না দিলে। এবার তাহলে চিন্তা করে দেখুন, মানুষের কাছে চাইলে মানুষ অসন্তুষ্ট হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়। এজন্য যা যা প্রয়োজন, বিশেষ করে ফজর নামাজের পরে, মেরে আজিজও, যখন আপনি ফজর নামাজের পরে দিন শুরু করবেন, আল্লাহ তাআলার দাসত্ব দিয়ে, আল্লাহ পাকের ইবাদত বন্দিগি দিয়ে আপনি শুরু করবেন। দুঃখের সাথে বলতে হয়, আমাদের অনেক ভাই বোন আছেন, অনেক ভাই বোন আছেন, আপনি ফজর নামাজ পড়েন না। একটা কথা মাথায় রাখবেন, যারা ফজর নামাজ না পড়ে দিন শুরু করেন, ফজর নামাজ না পড়ে যারা কাজকর্মের মধ্যে লেগে লেগে যান, লিপ্ত হয়ে যান, ব্যস্ত হয়ে যান, একটা কথা মাথায় রাখবেন, আপনার সেই কাজে কখনো বারকা পাবেন না, আল্লাহর রহমত আসবে না। মানে আপনি যদি ফজর নামাজ না পড়ে দিন শুরু করেন, এমনিতেই গতানুগতিকভাবে কাফের ইহুদি খ্রিস্টানরা যেভাবে শুরু করে ওভাবে শুরু করে দিয়েছেন, একটা কথাই মাথায় রাখবেন, যতই পরিশ্রম করেন, যতই কাজ করেন, সে কাজের মধ্যে কখনো বারকা পাবেন না। কেননা আপনি যদি ফজর নামাজ না পড়েন, ওই সময় আপনার রিপোর্টটা খারাপ জমা হয়েছে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ওই সময় আপনার রিপোর্টটা আল্লাহ তাআলার কাছে খারাপ জমা হয়েছে।
মানে আপনি যখন ফজর নামাজ পড়েন নাই, ঘুমিয়েছিলেন, তখন আপনার বিরুদ্ধে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে ফেলেছেন। তো আল্লাহ তাআলার কাছে যদি আপনার বিরুদ্ধে খারাপ রিপোর্ট যায়, আপনার কোন যুক্তিতে বলে যে আপনি শান্তিতে থাকবেন, আপনি ভালো থাকবেন? কোন যুক্তিতে আপনাকে বলে? ফেরেশতারা আপনার বিরুদ্ধে, হাদিসে এসেছে, ফজর নামাজের সময়, আসর নামাজের সময় ফেরেশতারা পরিবর্তন হয়। সারা রাত যে সমস্ত ফেরেশতারা ডিউটির মধ্যে ছিল, আপনাকে গাইড দিয়েছিল, পাহারা দিয়েছিল, ওই ফেরেশতাগুলো রাব্বুল আলামিনের কাছে চলে যান, রাব্বুল আলামিনের কাছে বিচার দেওয়ার জন্য চলে যান। রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আমাদেরকে অমুক জায়গার মধ্যে ডিউটির জন্য পাঠিয়ে দিয়েছিলেন, আল্লাহ অমুক দেশের অমুক গ্রামের অমুক ব্যক্তি আমি দেখে এসেছি ফজর নামাজ পড়ে নাই, আল্লাহ ঘুমের ঘরেই ছিল, আল্লাহ ওই বান্দা আমি তাকে দেখে এসেছি, ওই বান্দা ঘুমের ঘরেই ছিল, আল্লাহ ওই বান্দাকে আপনি ধ্বংস করে দিন, ওই বান্দাকে রিজিকের অভাবের মধ্যে রাখেন, ওই বান্দাকে আল্লাহ ধ্বংস করে দিন, নাউযুবিল্লাহ। এবার চিন্তা করেন, আপনার বিরুদ্ধে ফেরেশতারা আল্লাহর কাছে নালিশ করে দিয়েছেন, বিচার দিয়ে ফেলেছেন। এখন আপনি কোন জায়গায় থাকবেন, কোন দেশে থাকবেন, কিভাবে থাকবেন? আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রাইকা বলেন, হে ফেরেশতারা, তাহলে তোমরা সাক্ষী থাকো, তোমরা যেহেতু আমার ওই বান্দাকে দেখে এসেছো, আমার বান্দা ঘুমিয়ে আছে, ফজর নামাজ পড়ে নাই, আমি তোমাদেরকে সাক্ষী রাইকে বলে দিলাম, আমার বান্দা যেখানে মন চায় সেখানে যাবে, আমার বান্দার উপর আমার কোনো দায়িত্ব বা কর্তব্য নাই। কামা তুদিনু তুদানু। ফজর নামাজ না পড়ে দিন শুরু করবেন, আপনার কোনো উপকার হবে না, যে কোনো কাজের মধ্যে নোকসান হবে, যে যে কোনো কাজের মধ্যে আপনার ক্ষতি হবে, ব্যবসার মধ্যে লস হবে। আমি আপনাকে বলবো একুশটা দিন ফজর নামাজ পড়ে দিন শুরু করেন, বিসমিল্লাহ বলে ব্যবসা বাণিজ্য শুরু করেন, একুশ দিন, বেশি দিন বলবো না আপনাকে। এরপরে আপনি যদি ফলাফল পান কন্টিনিউ ফজর নামাজ পড়ে যাবেন, আর যদি ফলাফল না পান তাহলে Amol করার দরকার নাই। আল্লাহ আপনাকে বারকা দিবেন, শান্তি পাবেন। একুশটা দিন একটু ট্রাই করে দেখেন কেমন হয় আপনার লাইফ, কেমন হয় আপনার জীবন, কেমন হয় আপনার কোয়ালিটি। এই জন্য মেরে দোস্ত, অনেক নারী পুরুষ আছে সারা দিন পরিশ্রম করে, অথচ দিনটা শুরু করার সময় অথচ দিনটা শুরু করার সময় আল্লাহ পাকের ফরজ ইবাদতটা করেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ ইবাদতটা আদায় করে দিনটা শুরু করতে পারে না। ফজর নামাজের সময় একটু দোয়া করে, একটু মোনাজাত করে আল্লাহর কাছে চেয়ে দিনটা শুরু করতে পারে না। আমিও বলি শুনেন, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের ইবাদত বন্দিগি থেকে বঞ্চিত হয়ে যান ফজর নামাজের সময়, আপনি কিন্তু অনেক অনেক কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেছেন। আল্লাহ নাই করুক, আপনি দিনটা শুরু করেছেন, ফজর নামাজ পড়েন নাই, এমনিতে দিনটা শুরু করে দিয়েছেন। ওই দিনটার মধ্যে যদি আপনার সাথে আজরাইল দেখা হয়ে যায়, আজরাইল যদি আপনার সাথে দেখা করে ফেলে, আপনার ঠিকানাটা কোথায় হবে? ওই দিনে আপনি ফজর নামাজ পড়েন নাই, আর কিয়ামত পর্যন্ত চাইলেও এক ওয়াক্ত ফরজ নামাজ পড়ার টাইম রব্বুল আলামিন আপনাকে দিবেন না। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, মেসেজ করেন যে আল্লাহ আমি অভাবে পড়ে গেছি, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেছি। ফজর নামাজ পড়ে যারা আল্লাহর কাছে মোনাজাত করবে, দিনটা শুরু করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামার মধ্যে যত গুনাহ আছে সকল গুনাহ ক্ষমা করে দিবেন, যত চাহিদা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিতে এক মিনিটও দেরি করবেন না। এজন্য আমাদের দুনিয়ার মানুষগুলোর দিকে যদি তাকান, দুনিয়াবি কোনো জিনিস লস হয়ে গেলে টেনশন করে, চিন্তা করে। দুনিয়াবি কোনো জিনিস যদি তার ক্ষতি হয়ে যায়, সে টেনশনে মরে যায়, ডিপ্রেশনে পড়ে যায়। কেননা দুনিয়াবি জিনিস তার ক্ষতি হয়েছে, যার অর্থ হচ্ছে তার অনেক ক্ষতি হয়ে গেছে। অথচ আমি যদি বলি, একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে তার টেনশন করা উচিত ছিল, তার ডিপ্রেশনে পড়া উচিত উচিত ছিল। তার লাইফ থেকে যদি কোনো জিনিস হারিয়ে যায়, যেভাবে চিন্তা করে ডিপ্রেশনে পড়ে যায়, তার চেয়ে কোটি কোটি গুণের ডিপ্রেশনে ভোগা উচিত ছিল, ডিপ্রেশনে পড়া উচিত ছিল। যখন তার লাইফ থেকে এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলমিনের বিধান যখন লঙ্ঘন হয়ে যায়, তার কিন্তু কোটি কোটি গুণে চিন্তা করা উচিত ছিল। এখন আমরা দুনিয়াবি জিনিসের ক্ষতি হলে টেনশন করি, পরকালের ইবাদত বন্দিগি যে বন্দিগি যে আমাদের লাইফ থেকে চলে যাচ্ছে, ছুটে যাচ্ছে, ওই জন্য আমরা টেনশন করি না, ডিপ্রেশন করি না, রাইট? লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আপনার লাইফে, আপনার জীবনে এমন কিছু ঘটবে না, লা ইউসিবানা, আপনি গরিব অবস্থায় আছেন, লা ইউসিবানা, সেটা কখনো আপনাকে ধরতে পারবে না, মুসিবত কখনো আসবে না। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা শুনে রাখো, তোমাদের উপরে কোনো ধরনের কোনো সিস্টেমের বিপদ আসবে না, যেটা তোমাদের জন্য আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছি সেটাই আসবে। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমাদের উপর কখনো কোনো ধরনের বিপদ আসবেই না, যেটা তোমাদের জন্য আমি লিপিবদ্ধ করে রেখেছি ওইটাই তোমাদের উপরে আসবে। এত টেনশন করার কি আছে? আপনি Namaj ছেড়ে দেন, আপনি ফজর Namaj নাই পড়েন, দিন শুরু করে দেন, আপনার উপর আল্লাহ নারাজ হয়ে যেতে পারেন। আপনার কাজের মধ্যে না বারক আসবে না, অশান্তি পাবেন কাজে, শান্তি পাবেন না। এজন্য আপনি মনে করবেন আমার উপর যা বিপদ এসেছে, অভাব অনটন এসেছে, আপনি এটা আল্লাহ তাআলা আমার তাকদিরে রেখেছিলেন বিধায় আমি আল্লাহর ইবাদত ছাড়তে পারি না। হয়তো এই কাজটাই বা এই যে আমার উপর বিপদ আসতেছে, অভাব আসতেছে, আমার মনের আশা পূরণ হচ্ছে না, আপনি এই সময়ের মধ্যে খেয়াল করবেন আপনার ফরজ ইবাদত বন্দেগী ছুটতেছে কিনা, আপনি ফরজ Namaj কত কতটুকু আদায় করতেছেন, কয় ওয়াক্ত Namaj কাজা করতেছেন, কয় ওয়াক্ত আদায় করতেছেন। এদিকে যদি একটু খেয়াল করেন, একটু যদি ফিকির করেন, আপনার লাইফে যখন কোনো মনের আশা পূরণ হবে না, শুধু ক্ষতি আর ক্ষতি হচ্ছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে লস আর লস হচ্ছে, আমি একজন ধর্মীয় ভাই হিসাবে আপনাকে বলতে পারি, এই বিপদ যখন আপনাকে ছাড়বে না, তখন আপনি চিন্তা করে দেখবেন আপনার বিপদ, আপনার লাইফে আপনি ফরজ ইবাদত বন্দিগুলো কতটুকু আদায় করতে পারতেছেন, কতটুকু আদায় করতেছেন না, কতটুকু লঙ্ঘন করতেছেন, কতটুকু কি করতেছেন, সেগুলো ভালো করে হিসাব নিকাশ করে দেখবেন। যদি আপনার মনের মধ্যে কোনো আশা থাকে পূরণ না হয়, দোয়া করতেছেন কবুল হচ্ছে না, আল্লাহর কাছে বারবার তওবা করতেছেন, বারবার গুনাহের কাজ করার জন্য আপনার মনে চাচ্ছে, ওই সময় ওই রকম যদি সময় আপনার কাছ থেকে যায়, তাহলে বুঝে নিবেন, আপনি চিন্তা করে দেখবেন যে আপনার ফরজ ইবাদত বন্দিগি ছুটতেছে কিনা, আপনার ইবাদত বন্দিগির মধ্যে কোনো জায়গার মধ্যে ঘাটতি আছে কি নাই দেখবেন। এগুলো যদি খুঁজে বের করতে পারেন, সেগুলোকে পূর্ণ করবেন, ইনশাআল্লাহ দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে দেরি করবেন না। কেননা কোনো বান্দা যখন ফরজ Namaj, ফরজ ইবাদত বন্দিগিগুলো, ফরজ বিধানগুলোকে লঙ্ঘন করে মানে না, আল্লাহ পাক ওই বান্দার উপরে অনেক অনেক নারাজ হয়ে যায়। ওই বান্দার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতা নিয়ে যেতে চান না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা অনেক হয়ে গেছে গুনাহ, অনেক হয়ে গেছে নাফরমানি, এবার আয় আয় বান্দা একটু তাওবা কর, আমার কাছে তাওবা কর গোলাম, আমি তোর তাওবা কবুল করে নেব, তোর ক্ষমা করে দেব, তুই যা চাইবি আমি তোর দোয়া কবুল করে নেব। উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করলি বান্দা, দোয়া কবুল করে নেব। তবে তাওবা করে পাক্কা ওয়াদা করে আল্লাহর কাছে চাইতে হবে। সম্মানিত দিন ভাই বোন, আমি এজন্য আপনাদেরকে বলবো, প্রত্যেক দিন ফজর নামাজের পর ছোট্ট একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাঠ করার জন্য বলেছেন। দোয়াটি ইবনে মাজার মধ্যে এসেছে, তিন হাজার আটশত তিন নং হাদিস।
দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন ফজর নামাজের উপর পাঠ করতে পারি ইনশাআল্লাহ দেখব আমাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছে ইনশাআল্লাহ। ইবনে মাজার তিন হাজার আটশত তিন নং হাদিস। প্রত্যেক দিন ফজর নামাজের পর দোয়াটি পাঠ করবেন। ছোট্ট দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সলিহাত, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সলিহাত, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সলিহাত। এই দোয়াটি প্রত্যেক দিন ফজর নামাজের পরে এগারো বার, সাতবার, পাঁচবার করে পাঠ করবেন। আর মনের চাহিদাগুলো আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমার মনের চাহিদাগুলো পূরণ করে দিন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের যে সমস্ত ভাই বোন অভাব অনটন অভাব অনটন আছে, আল্লাহ মনের মধ্যে অনেক অনেক স্বপ্ন আছে, আল্লাহ পূরণ হচ্ছে না, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সংসারে শান্তি দান করুন, আল্লাহ সংসারের অশান্তিগুলো আপনি দূর করে দিন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।